গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ ভিডিওটা এখন শুরু করলাম। সকালে উঠে দাঁতের ব্যথা, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, উঠতে একটু লেট হয়ে গেল। জানি না সে পুরোনো ব্যথা ফিরে আসে, ঠাকুর না করে ফিরে আসুক। সে ব্যথা, এত ব্যথা, দাঁত দিয়ে কান দিয়ে শুতে পারিনি। অনেক বেলা ভোর 5টার সময় ঘুমিয়েছি, তাই উঠতে একটু বেলা হয়ে গেছে বন্ধুরা। তো রান্না বাড়া মোটামুটি হয়ে গেছে, কাজকর্মও হয়ে গেছে। স্নান টান করে তোমাদের কাছে আসলাম এসে। চলো সারাদিন দেখতে থাকো, ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আমাদের কি রান্না হয়েছে আজকে তোমাদের দেখাচ্ছি, চলো সাথে থাকো। দেখো আজকে দুপুরে খাবারের মেনু দেখো আমাদের। এটা হচ্ছে শুধু কচু না আলু আছে সাথে? এই যে এটা, ও আলু আর কচু মাখা সেদ্ধ আর কি। আর এটা হচ্ছে চিকেন, আমার মেয়ে খায় না মটন, তাই চিকেন। আর এখানে আছে মটনের ব্যাপার। এই আজকে খাবার। আমরা সারা পুজোতে ঘরে মাংস রান্না করিনি বন্ধুরা, আজকে করি। পুজোতে মাছ মাংস ঘরে করিনি, আজকে করেছি দেখো। আর হচ্ছে এখানে চাটনি, চাটনি আছে। আর ভাত বাড়ছে, চলো খেয়ে নিই তাহলে। হ্যাঁ,
আয় বিদিশা।
ওই যে ভাত এক করে ভাত বেড়ে নিই। এই হচ্ছে আমাদের যে খাবার মেনু। চলো সাথে থাকো। ধরো হয়তো বিসর্জন হয়ে গেছে, দশমী হয়ে গেছে, অনেক জায়গায় ঠাকুরও ভাসানো হয়ে গেছে। আজ একাদশীর দিন, তাও চললাম ঠাকুর দেখতে, কারণ আমরা শ্রীভূমির পাশেই থাকি। পাশে থাকলে কে বন্ধুরা আমরা পাশও পাই, কিন্তু তবুও যাওয়ার উপায় থাকে না।
আমি ছেলে, এই যে আমার বাহন।
এত ভিড়, এত ভিড়, দাঁড়ানো যায় না।
ছেলে ছাড়া তো আমি অচল, জানোই তোমরা।
তাই আমরা একাদশীর দিন ভিড়, যে দুটো প্যান্ডেলে খুব বেশি ভিড় হয়েছিল কলকাতায়, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আর হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, এই দুটো ঠাকুর আমরা একাদশী দিন দেখতে গেলাম। তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো বন্ধু কি ফাঁকা রাস্তা, নাহলে এখানে দুদিন আগে লাখে লাখে লোক ছিল। মানে ভিআইপি কার্ডেও আমরা ঢুকতে পারিনি, এত ভিড়, সম্ভব না আমার পক্ষে। দেখো একটু শ্রীভূমির সামনে একটু ফটো টটো তুলে নিলাম, আমি, আমার ছেলে, তোমাদের কাকু আর বাসে চারজনে গেছিলাম। আর একদম ফাঁকা, কতটা ফাঁকা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্তোষ মিত্র স্কোয়ারে তো 4-5 কিলোমিটার এক্সট্রা বেশি করে হাঁটিয়েছে। আর আমরা যেদিন গেছি সেদিন একদম গেটের সামনে গিয়ে আমরা বাসের থেকে নামতে পেরেছি, একটুখানি মানে 50 পাও না। খুব সুন্দর আমরা গিয়ে নেমে যাতে গেটের সামনে নেমেছি, নেমে ঠাকুর দেখে সুন্দর দেখে এসেছি। দেখো শ্রীভূমির প্যান্ডেলটা দেখো, সত্যি খুব সুন্দর হয়েছিল। একটু দাঁড়িয়ে ভালো করে ঘুরে ফিরে টাইম নিয়ে দেখে ফটো তুলতে পেরেছি, ফাঁকা একদম, কিন্তু সে ভিড়ে আসলে সম্ভব না।
এই জন্য হয় গেলে ময়লার দিনের, এখন তো ময়লার দিন থেকেই ভিড় ওপেন হয়ে যায়, ময়লার দিন থেকেই ভিড় হয়, এই জন্য আমরা যেতে পারি না। কার্ড থাকতেও আমরা যে পাস থাকতেও যেতে পারি না, এত ভিড় হয়। তো একাদশীর দিন গেছি, একদম ফাঁকা, খুব সুন্দর করেছে ভিতরটা। তো মানে তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, খুব সুন্দর করেছিল ভেতরটা। তো আমরা দাঁড়িয়ে মানে 5-7 মিনিট আমরা দাঁড়িয়ে দেখেছি। আর এবারকার ঠাকুরটাও খুব সুন্দর করেছে, একটু অন্যরকম করেছে, একটু অন্য প্যাটার্নে করেছে প্রতিমাটা, সুন্দর করেছে, খুব সুন্দর। মাকে ডায়মন্ড দিয়ে সাজিয়েছে। ভেতরে কাজগুলো দেখো, তোমাদের সাথে এটা আমি আর ফাস্ট করিনি ভিডিওটা। ভেতরের কাজগুলো একদম নিখুঁত কাজ হয়েছে। আর ঠাকুরটাও কি সুন্দর দেখো, একদম প্যান্ডেলের সাথে মানানসই একদম ঠাকুরটা। এমনি কি এত ভিড় হয়েছে বন্ধুরা শ্রীভূমিতে? সন্তোষ মিত্র স্কোয়ারও প্যান্ডেল তো অমায়িক, ওটা তো লাইট অ্যান্ড সাউন্ড যে ভিডিওটা করেছে তোমাদের সাথেও শেয়ার করেছি, দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতে পাবে। বাইরে সে তোমার সন্তোষ মিত্র স্কোয়ারে অত ভিড় ছিল না, মানে ভিড়ই ছিল না। তা এক সুন্দর গেটের ভিতরে ঢুকে গেছি, গেটের ভিতরে ঢুকে দাঁড়িয়ে সবাই ভিডিওটা দেখছিল তো, তাই একটু ভিড় লাগছিল, মনে হচ্ছিল ভিড়, অত অসুবিধা হচ্ছিলো। সুন্দর ফাঁকা ফাঁকা দেখে দেখো শ্রীভূমির প্যান্ডেলের ভেতরটা দেখো কি সুন্দর কাজ, যত দেখবে মনে হয় শুধু দেখতেই থাকে। শ্রীভূমিতে করেছিল ইউএসএ স্বামীনারায়ণ মন্দির করেছিল। সর দেখো, দেখে বেরিয়ে চলে আসলাম। দেখো বেরোনোর রাস্তাটা দেখো কত ফাঁকা, দেখেছো, লোকই নেই। আর এখানে পা ফেলার রাস্তাটা, সুই ঢোকার রাস্তা ফেলার রাস্তা ছিল না। বেরিয়ে ছেলে আবার একটু পান খেলো, পান খাওয়ালাম। দেখো এক্সিট গেটটা কত ফাঁকা, দেখো, দেখতে থাকো, সাথে থাকো। ছেলে পান খেলো ওখান থেকে, এই যে ছেলে পান খেলো একটা। শ্রীভূমির থেকে বেরোনোর পথে এই ঠাকুরটা দেখো বন্ধুরা, প্যান্ডেলটা হয়তো কোনো থিমের করেনি, বাট ঠাকুরটা কত সুন্দর দেখো, এই জন্য তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আমরা সবাই থিমের পিছনে দৌড়াই, ভালো ভালো থিম করে সেই সব প্যান্ডেলে যাই, কিন্তু আশেপাশে যে পুজোগুলো সেগুলোও দেখবে ভেতরে ঢুকে, যে কিছু না কিছু তোমার মন কাড়বে। দেখো মায়ের মুখটা দেখো, মনে যেন স্বয়ং মা দুর্গা এসে দাঁড়িয়ে আছে। এই জন্য একটু বললাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর কৈলাসের যে সিনারিগুলো, যে ঘটনাগুলো ওই এলসিডি লাইটের দ্বারা যে দেখাচ্ছিলো, যে দেখাচ্ছে, বা তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। চলো সাথে থাকো।
যা তুই ঘর যা, নিচে গিয়ে ভিডিওটা ধর, যা চল নাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যেখান থেকে শুরু করলাম, এই যে এখানে আমাদের বাসের থেকে নামিয়ে দিয়েছে। দেখো মানে 50 পা, যে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, এখানে নামিয়ে দিয়েছে বাসে। 50 পা হেঁটেই আমরা প্যান্ডেলে ঢুকে যেতে পেরেছি। দেখো কীরকম ফাঁকা, দেখো একদম ফাঁকা। ভেতরে গেটের ভেতরে গিয়ে এই যে লোক দাঁড়িয়ে sign and light and sound একটু দেখছিলো ভিডিওটা, তাই একটু ভিড় মনে হচ্ছিলো। বাট দেখো ভিড় নেই, তেমন একটা নেই ভিড় ধরতে গেলে, এই জন্য ফাঁকা ফাঁকা সুন্দর দেখেছি। ভেতরে ভিডিও তুলতে পেরেছি, ফটোও তুলতে পেরেছি শান্তি মতো। হয়তো এর আগে তো মানে এক মিনিটও দাঁড়াতে দিচ্ছিল না। দেখো দেখতে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। जानबूझकर छोड़ दिया। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की।
বাবু, টুপিটা পরে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर
সবাই জানো বন্ধুরা সন্তোষ মিত্র স্কোয়ারের থিম ভেঙে কী ছিল, তবুও যেই সব বন্ধুরা জানো না তাদের জন্য বলছি, পেহেলগাঁওতে যে 22শে এপ্রিল যে ঘটনাটা ঘটেছিল, পাকিস্তানরা আমাদের উপর হামলা করেছিল, সেই ঘটনাটাই লাইট অ্যান্ড সাউন্ডের মধ্যে তুলে ধরেছে। পুরো একটা পাহাড় করেছে, পাহাড়ের উপরে লাইট অ্যান্ড সাউন্ড এটা করেছে সিস্টেমটা। আর ওটা দেখে তারপর তুমি গুহার মধ্যে ঢুকে গেলে, তারপর দেখো ঠাকুরটা দেখো পুরো যেন একটা গুহার ভেতর, ঝাড়টা দেখো কি সুন্দর, ঝাড়ের ভেতরেই একটা ত্রিশূল ঝুলছে। দেখো এখানে সমস্ত কিছু, সমস্ত ধর্মের মানুষদের বিয়ের ব্যাপারটা দেখাচ্ছে, ঠিক আছে? সে শাঁখা সিঁদুরের যে একটা ব্যাপার সেটাই তুলে ধরেছে এখানে।